বন্ধুরা, আপনারা কি এমন মিষ্টি বাসায় বানাতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন, বাসায় যদি মুড়ি থাকে তো মুড়ি দিয়ে এমন মিষ্টি বানানো সম্ভব। আর একটা কথা দেখেন, আমার ব্লেন্ডার না থাকার কারণে আমি কিন্তু মুড়ি শিলে বেটে নিয়েছি। মাকে বলছি, মা তুমি শিলে বেটে দাও। আর লাগবে দুধ, 1 কিলো দুধ লাগবে, আর আপনার লাগবে 4 প্যাকেট দুধ। তো প্যাকেট দুধের সাথে ওই 1 কিলো দুধ মিশাতে হবে। এত সুন্দরভাবে মিশাবেন যেন আপনার যে ফাঁকা না থাকে, দুধের সাথে ওই দুধ যেন মিশিয়ে যায়। আর একটা কথা দেখেন, এই দুধটা খুব ঘন করতে হবে, একদম লাল লাল করতে হবে। লাল লাল করার পরে এই যে পাউডার, মুড়ির এই পাউডারের সাথে ওই দুধ মিশাতে হবে, সুন্দরভাবে খামির দিতে হবে। আর একটা কথা, আপনারা ভিডিওটা দেখছেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন এই যে দুধের সাথে এই যে মুড়ি গুঁড়ো, এইটা সুন্দরভাবে খামির করতে হবে। যেমন আপনারা রুটি বানান না বাসায়, তেমনি এটা খামির করতে হবে। এত সুন্দরভাবে খামির করতে হবে যেন কোনো জায়গায় যেন একটি বিন্দু পরিমাণ দোলা যেন না থাকে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর একটা কথা আপনাদের বলি, দেখেন আমি কিন্তু মুড়ি আর ওই দুধ এত সুন্দরভাবে খামির করে নিয়েছি, তো আপনারা বুঝতেই পারবেন না যে এটা আটা বা মুড়ি। তো দেখেন আমাকে চিনির রস করতে হবে, এই জন্য আমি আগের থেকে চিনির রস কিন্তু দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ওই মুড়ির যে মিষ্টি বানাবো, ওই মুড়ির মিষ্টিটা ওতে দেওয়া হবে। আর আমি হাত দিয়ে দেখেন এটা কিন্তু আরেকটা দুধ দিয়েছি, তো হাত দিয়ে আমি সুন্দরভাবে খামির দিচ্ছি। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন একটা কথা যে আসলে মুড়ির মিষ্টি অসাধারণ হয়। আর একটা ডিম দেবেন, ডিম দিলেই কেননা সুস্বাদু হয় প্রচুর আকারের। তো ডিম দেওয়ার পরে সুন্দরভাবে আমি খামিরটা আটাই নিচ্ছি, কেননা এই ডিমের সাথে ওই খামিরের সাথে যদি অ্যাডজাস্ট না হয় তা আসলে ভালো লাগবে না বিষয়টা। তো যদি প্যাকেট দুধ একটু দেরি থাকে সেটা প্যাকেট দুধ ওতে দিয়ে দেবেন, কেননা দুধের স্বাদ অন্যরকম। আর দেখেন আমার লাস্ট ফিনিশিং যে চিনির রস কিন্তু হয়ে গেল। চিনির রস পরে লাগবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো সুন্দরভাবে আমি গোটলা গোটলা করে নিচ্ছি। আসলে এই মুড়ির মিষ্টিটা মানে এত সুন্দর হবে তো আপনাদের না দেখলে বোঝাতে পারবো না। আসলে আপনারা ভিডিওটা দেখছেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এমন একটা জিনিস আমি বানাচ্ছি, আপনার খাইলে একদম অনেক টেস্টি, অনেক একটা টেস্টি জিনিস এটা। তো দেখেন লাস্ট ফিনিশিং আমার কিন্তু গোটা বানানো হয়ে গেল, মিষ্টির রসও হয়ে গেল। এবার আমার জিনিসটা কী হলো, ভাজার পালা। তো আমি দেখেন এত সুন্দরভাবে ভেজে নেবো এই জিনিসটা যেন কালো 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 হয়ে যায়, যেমন কালো জাম হয় না তেমনি যেন কালো কালো হয়ে যায়। তো আসলে তেল না গরম থাকার কারণে আসলে হয়নি, পরেরটাই হবে ইনশাল্লাহ। তো এখন আপনারা ভিডিওটা দেখেন, দেখছেন তো যে কত সুন্দরভাবে আমি আসলে এই জিনিসটা ভেজে নিচ্ছি। তো মাকে বলছি, মা তুমি দ্রুত এই জিনিসটা ভেজে দাও, আমি কেননা ভাজতে পারি। তারপরে আসলে মহিলা মানুষ এগুলো ভালো বোঝে। আর আমি এই জিনিসটা আসলে গরম লাগতেছিল, এই জন্য আমি বাসায় সাইডে বসেছিলাম। আর একজনকে কইছি তুমি এই জিনিসটাগুলো ভিডিও করবা, আর সে সুন্দরভাবে ভিডিও করতেছিল। দেখেন এত সুন্দরভাবে এই জিনিসটা ভেজে নিতে হবে তেল দিয়ে, একদম গরম তেলে আপনারা যখন ছেড়ে দেবেন তখন এত সুন্দর একটা ফ্লেভার বা সেন্ট আসবে। তো আপনারা যদি নিজেরা না বানান বা নিজেরা না তৈরি করেন তা আসলে বুঝবেন না। তো আপনারা আমার ভিডিওতে দেখছেন বা কমেন্ট করতেছেন, খুব সুন্দর, ধন্যবাদ আপনাদের। এত সুন্দর বড় ধন্যবাদ দেবো, মানে এত অভিনন্দন দেবো কীভাবে আপনাদের বোঝাবো। আর আমার চ্যানেলে আপনারা আইছেন, আপনারা ভিডিওটা দেখছেন, খুব ভালো লাগছে। আমার কিন্তু ফাইনালি ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমার এই চিনির রসে ওইটা দিতে হবে, কেননা আমি যে মিষ্টিটা তৈরি করছি সেটা এতে দিতে হবে। দিয়ে আসলে আস্তে আস্তে চেপে দিতে হবে যেন রসটা ওর ভিতরে ঢোকে সুন্দর করে, বুঝছেন তো? দেখেন ফাইনালি আমার কত সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এত সুন্দর স্বাদ, এটা তো আপনারা না খাইলে বুঝতে পারবেন না আসলে। তো দেখেন সব কিছু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন সব কিছু কমপ্লিট করার পরে একটা বিষয় আপনাদের দেখায় যে এত সুন্দর একটা ফ্লেভার বা এত সুন্দর একটা কালার চলে আসছে। তো আপনাদের কি বলবো, আসলে এটা ভিডিওটা করা রাত্রে, তো রাত্রে আসলে ফোনের লাইটই আর কতটা বা ভালো দেখা যায়, তাই না? তো যাই হোক, আসলে রান্নাঘরে তো তেমন একটা লাইটের ব্যবস্থাও না, আর আসলে ফোন যার কাছে দিয়েছি সে ধরতেও পারে না। আসলে ভিডিওটা তেমন একটা ভালো হয়েছে কিনা তাও জানি না, তো আমি ভয়েস দিতে পারছি কিনা তাও আমি জানি না। তো আসলে আমার মিষ্টিটা কেমন হয়েছে এটা আপনার 5 থেকে 10 মিনিট এভাবে ঢেকে রাখতে হবে চুলার ওপরে। তো ফাইনালি দেখেন আমার মিষ্টি কেমন হয়েছে, মাশাআল্লাহ, খেয়ে এত পরিমাণ টেস্ট পেয়েছি, তো আপনাদের কি বলবো বলার বাইরে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন আমার বাসায়।